দোষ নেই, দোষ তো তোর জন্য আজ তোর সন্তান হারাতে হলো রে বাদশাহ। আজ শুধু বেগমের সাহেবের অনুরোধের জন্যে, আজ বেগম সাহেবার জন্যে সন্তান হারা, আজ বেগম সাহেবার সন্তানকে নিয়ে গভীর অরণ্যের মধ্যে আত্মহত্যা করতে এসেছিল, এই কারণে আজ আমি ওই সন্তানের জীবন পুনরায় ফিরিয়ে দেব। মা আমার এবার বাঁচাতে লাগলেন, কেমন করে বাঁচাতে লাগলেন আর বলছেন, ও বাদশাহ একদিন কেন ওরে পারে রে ভাবনা বাদশা রে, ও বাদশা ভাবলি না রে।
একদিন কেন পারের ভাবনা ও তুই ভাবলি না রে।
ওরে চুলের সাঁকো হীরের ধার, ও পার হবে কেমন কোহরে,
ও পার হবি কেমন করে,
ও পার হবে কেমন কোহরে,
ও পার হবি কেমন করে, ও তুই একদিন কেন পারে ভাবনা ভাবলি না রে। ও তুই একদিন কেন পারে ভাবনা ভাবলি না রে।
আহা মায়া কুড মাহাই আমায় বাঁচাতে লাগিল গো, আহা মায়া কুড মাহাই আমায় বাঁচাতে লাগিল গো।
ও মা একদিনও কেন, ও মা একদিনও কেন,
আরে কমল হস্ত বুলাই মা সন্তানের গায়ে গো, আরে কমল হস্ত বুলাই মা স্বরূপ চাঁদের গায়ে গো, আরে মহামন্ত্র বলে মা সন্তানের গায়ে গো, আরে মায়ের মহিমা আজ কে বুঝিতে পারে গো, আরে একই একই মাহাই আমার নয়ন দান করে গো, আরে মায়ের মহিমা আজ কে বুঝিতে পারে গো, আরে মহামন্ত্র বলে মহা রক্ত দান করে গো, আরে এইভাবে তে মাহাই আমায় বাঁচাতে লাগিল গো, আরে মহামন্ত্র বলে মা জীবন দান করে গো, ও মা মহামন্ত্র বলে মা জীবন দান দিল গো।
ও মা একদিনও কেন, ও মা একদিনও কেন, ও মা একদিনও কেন, মা একদিনও কেন, ও মা একদিনও কেন, মা একদিনও কেন, ও মা একদিনও কেন, মা একদিনও কেন, মা একদিনও কেন, ও মা একদিনও কেন,
এইভাবে
ও মা একদিনও কেন,
আরে এইভাবে তে মাহাই আমার জীবন দান করে গো।
ও মা একদিনও কেন,
আরে এমন সময় স্বরূপ চাঁদ মামা বলে ডাকে গো, তোরা আহা চুলের সাঁকো হিরে ধার, ও পার হবি কেমন কোহরে,
ও মা একদিনও কেন, ও পার হবি কেমন করে,
এই ও পার হবি কেমন
করে, ও তুই একদিন কেন পারে ভাবনা ভাবলি না রে। ও তুই একদিন কেন পারে ভাবনা ভাবলি না রে।
ও মা এইভাবে যখনই বাঁচিয়ে দিলেন স্বরূপ চাঁদ তখন মনে করলেন যে ঘুমাচ্ছিল, তাই স্বরূপ চাঁদ দুটি চোখ রগড়াইতে রগড়াইতে উঠে দেখলেন কি না অন্তর্যামী দয়ার দরবার বিবি। বিবি মা দেখতে পেলেন, তাই স্বরূপচাঁদ বলছে, কে মা তুমি? বলছে, স্বরূপ রে, আমাকে তুমি চিনতে পারবে না বাবা, যার কৃপা তোমরা জন্মগ্রহণ করেছিলে তোমার মায়ের গর্ভে, আমি যে সেই অন্তর্যামী মার স্বয়ং দরবার বিবি। ওরে স্বরূপ, ওই পিছনে তাকিয়ে দেখো বাবা, তোমার মা অচৈতন্য পড়ে আছে, একটিবার ডাকো, তোমার মা নিশ্চয়ই তোমার ডাকে সাড়া দেবে।
বেশ মা, আমি এখনই আমার মাকে ডাকছি।
ও মা, স্বরূপচাঁদ তখন মাকে বলছে, ওগো মা, তুমি আমাকে দোয়া করো গো জননী, আমি যেন মায়ের নিদ্রা ভঙ্গ করতে পারি। ও মা, স্বরূপচাঁদ তখন বেগম সাহেবের কাছে গিয়ে বলছে, মা, মা, ও মা, মা গো, ও মা, এমন ভাবে শুয়ে আছো কেন? ওঠো না, দেখো দেখো, আমি যে তোমার স্বরূপচাঁদ ডাকছি গো, ওঠো মা, ওঠো, একবার উঠে কথা বলো, ডাকে সাড়া দাও মা, দাও, ওঠো মা, একবার ওঠো। আমি ডাকি মামা বলে, ও মা নেমা কোলে তুলে, ও মা কোলের শিশু জাদুমোহনী।
আমি ডাকি মামা বলে, নেমা কোলে তুলে, কোলে শিশু জাদু মনি।
ডাকি মাহা মাহা বলে, নেমা কোলে তুলে, কোলের শিশু জাদুমোহনী।
মাগো ডাকে মামা বলে, নেমা কোলে তুলে, কোলে শিশু জাদু মনি।
ও মা তোর সহডব চাঁদ ডাকে মাগো,
তোর সরব চা ডাকে মাগো,
তোর সহডব চাঁদ ডাকে মাগো,
মাগো তোর সরব চা ডাকে মাগো।
এ জনমের মতো মাগো, তোর সহডব চাঁদ ডাকে মাগো,
মাগো এ জনমের মতন মাগো, তোর সরব চা ডাকে মাগো, তোর সরব চা ডাকে মাগো।
তোর মোহের ঘুমি কি ভাঙবে না মা,
মাগো মোয়ের ঘুম কি ভাঙবে না মা,
মোহের ঘুমি কি ভাঙবে না মা,
ও ময়ের ঘুম কি ভাঙবে না মা।
তোর স্বরূপ চাঁদ ডাকে মাগো, মোয়ের ঘুম কি ভাঙবে না মা।
তোর সর্বচাঁদ ডাকে মা গো, ময়ের ঘুম কি ভাঙবে না মা।
তোর স্বরূপ চাঁদ ডাকে মাগো, মোয়ের ঘুম কি ভাঙবে না মা।
মাগো এ জনমের মতন হয়ে মাগো হত, এ জনমের মতন হয়ে মাগো হত, কোলে শিশু জাদু মনি। আমি ডাকি মামা বলে নেমা কোলে তুলে, কোলে শিশু জাদু মনি। আমি ডাকি মামা বলে নেমা কোলে তুলে, কোলে শিশু জাদু মনি।
মা যখনই স্বরূপ চাঁদের গায়েতে হাত বুলিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে মায়ের অচৈতন্য আজ ফিরে পেলেন, মার নিদ্রা ভঙ্গ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে উঠে বলছে, স্বরূপ, স্বরূপ রে, তোকে কি বাঁচিয়েছি বাবা, তোকে কে? ওমা পশ্চাতে তাকিয়ে দেখলেন অন্তর্যামী দয়ার বিবি মা দাঁড়িয়ে আছে। বেগম সাহেবা ছুটে গিয়ে মায়ের দুটি চরণ স্পর্শ করে বলছে, মা গো, আমি যে বড় অধম দাসী মা, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি মা, আমাকে তুমি ক্ষমা করে দিও মা গো। বলছে, ওরে বেগম, ওরে বেগম সাহেবা, তুই সকল ক্ষমা আমি করে দিয়েছি, তবে বাড়িতে যা, সন্তান যখন ফিরিয়ে দিয়েছি বাড়িতে যা, তবে বাড়িতে গিয়ে আমার কথা যেন ভুলে যাস না। বাড়িতে গিয়ে 5টি গ্রাম মাউন করবি, আমার মন্দির স্থাপন করবি, আমার মূর্তি স্থাপন করবি, তারপরে হাজতের ব্যবস্থা করবি, যেন বাদশাহীর কথা শুনে এসে ভুলে যাস না, তাহলে তোর আবার এই দুর্দশা হবে। বলছে, মা গো, আর কখন হবে না মা, আমি কথা দিলাম মা, আমি তাই করবো গো জননী, আমি তাই করব। মা আমার অন্তর্ধান হয়ে গেলেন। আর এদিকে বেগম সাহেবা স্বরূপচাঁদকে হাতে করে নিয়ে ছুটতে ছুটতে বাড়িতে ফিরে এলেন। ও মা বাড়িতে ফিরে এসে তখন স্বরূপচাঁদকে বলছে, স্বরূপ রে, চল তো বাবা, আজ মায়ের কথা শুনে মায়ের কথা মতো তোকে অঞ্চলে বন্ধন করে 5টি গ্রাম মামন করে আনি।
আর এদিকে তখন বাদশাজিকে আদেশ দিয়েছেন, বাদশাজি তখন মন্দির নির্মাণের ব্যবস্থা করে দিয়েছেন, মূর্তির ব্যবস্থা করেছেন শিল্পীর কাছ হতে। আর এদিকে হাজতের দিনও নির্ধারণ করলেন কবে না সোমবার নয় শুক্রবার। বাদশাজি করেছিলেন শুক্রবার দিন হাজতের ব্যবস্থা। তাই স্বরূপচাঁদকে হস্তে অঞ্চল দিয়ে বন্ধন করে মায়েদের দাঁড়ে দাঁড়িয়ে গেলেন। আর মায়েদের কাছে বেগম সাহেবা বলছে, গো মায়েরা, অন্তর্যামী মায়ের পূজাতে অর্থাৎ হাজতে আপনারা যে যেমন পারবেন আপনাদের দাঁড়িতে যাচ্ছি, যে যেমন পারবেন মায়ের হাজতের জন্য দান করবেন। মা যেমন আমার এই স্বরূপচাঁদের উপরে সদয় হয়েছে মাগো, এমনি ভাবে আপনাদের সন্তানদের উপরে মা সদয় হবে। দেখতে পাচ্ছেন না মা ছিলেন 18 ভাটিতে, কাল থেকে এখানে কেমন কেমন ভাবে ফুল ফুটিয়ে চলেছে। মায়ের মায়াকে বুঝিতে পারে। তাই বলি মা, আমি যাব আপনাদের দাঁড়িতে, আমার অঞ্চলে সবাই যে যেমন পারবেন দান করবেন। আমি যাবো আর বলবো, মা ভিক্ষা দাও গো নগরবাসী মাগো, পুজবো বিবি মায়ের চরণ গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, পুজবো বিবি মায়ের চরণ গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, হাজতে বিবি মায়ের গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, হাজত বাজি মায়ের গো। আজ ভিক্ষা দাও গো নগরবাসী, হাজত বাজি মায়ের গো।
নগরবাসী তোমরা পুজব বিবি মার চরণ গো।
আজি দাদে দাদে মাউন করে মাগো, পুজবো বিবি মায়ের চরণ গো।
তোমরা মাং দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আমি দাদে দাদে মাউন করে মাগো, পুজবো বিবি মায়ের চরণ গো।
তোমরা মাং দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আমি যেমন কোলে পেয়েছি মাগো, এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাং দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি দাদে দাদে মাউন করে মাগো, পুজবো মায়ের চরণ গো।
তোমরা মাং দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
ও মা, আমি যেমন পেয়েছি কোলে মাগো, এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজ মা তোমাদের সাথে হবে মাগো, পুজবো মায়ের চাটন গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজ দাদে দাদে মাউন করে মাগো, পুজবো বিবি মায়ের চাটন গো।
তোমরা হাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজ আমি তোমাদের এসেছি দাদে মাগো, কিছু মাঙন দেবেন গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজ আমার মাঙন দিল মাগো, সবার মঙ্গল হবে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
ও মা সর্ব দুঃখ দূর যাবে মাগো, বিবি মায়ের বাদে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
ও মাগো সর্ব দুঃখ দূর যাবে বিবি মায়ের দোয়ায় গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আরে দাদে দাদে মামন করে মাগো, পুজবো বিবি মায়ের চাটন গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
ওই আজি আমি যেমন কোলে পেয়েছি মাগো, এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে মাগো, মনোবিবির বাদে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে মায়ের আশীর্বাদে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে মায়ের কাছে কি পাই গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
এই আমি দাদে দাদে মাউন করে মাগো, পুজবো বিবির চারণ গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূরে যাবে মায়ের আশীর্বাদে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি আমি যেমন কোলে পেয়েছি মাগো, এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি আমি যেমন পেয়েছি কোলে মাগো, এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আমি দাদে দাদে মাউন করে মাগো দেব বিবির হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি দাদে দাদে মাউন করে মাগো পুজবো বিবির হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে বন বিবির কি পাই গো।
তোমরা হাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে মায়ের আশীর্বাদে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি আমি যেমন পেয়েছি করলে মাগো এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আরে মায়ের আশীর্বাদ মাগো সবাই সুখে থাকবেন গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আরে মায়ের আশীর্বাদ মাগো সংসারে সুখে হবে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি দাদে দাদে মাউন করে মাগো পুজবো বিবির হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি আমি যেমন পেয়েছি করলে মাগো এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি দাদে দাদে মাউন করে মাগো পুজবো বিবির হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
ওমা সর্ব দুঃখ দূর যাবে মাগো বিবি মায়ের বাড়ে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আরে মায় আমারে হয়েছে সাদাই এমনি সাদাই হবে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি আমি যেমন পেয়েছি করলে মাগো এমনি কোলে পাবেন সবাই।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি সর্ব দুঃখ দূর যাবে বনবিবির বাড়ে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আরে দাদে দাদে মাউন করে পুজবো বিবি হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি তুমি না মাঙন দিল মাগো সবার মঙ্গল হবে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি মায়ের আশীর্বাদ মাগো সবার মঙ্গল হবে গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
আজি দাঁড়ে দাঁড়ে মাউন করে মাগো পুজবো বিবির হাজত গো।
তোমরা মাঙ্গন দাও গো নগরবাসী, পুজব বিবি মার চরণ গো।
অরণ গো।
ওমা এইভাবে বেগম সাহেবা স্বরূপচাঁদের অঞ্চল দিয়ে হস্ত বেঁধে 5টি গ্রাম ভিক্ষা করে আনলেন। ভিক্ষা করে এনে মায়ের হাজতের ব্যবস্থা করলেন। আর দিয়ে তখন মায়ের কাছে বলছে, ও অন্তর্যামী মা, আজ তোমার জন্যে, আমার পুত্রের জন্যে, মঙ্গলের জন্যে দোয়া ভিক্ষা চাই মা, তাই একটিবার আমার ভবনে এসে গো জননী। তাই বলছি, ওগো মা, একটিবার আমার ভবনে এসো, আজ তোমার রাঙা চরণ দুটি সার করবো মা। ও মা এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, ওগো মা গো, ও মা ভুবন মোহিনী রূপে আমায় মা গো দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মা গো ভুবন মোহিনী রূপে আমায় মা গো।
দাঁড়ায় দাঁড়ায় মা, মা গো ভুবন মোহিনী রূপে আমার মা গো দাঁড়ায় দাঁড়ায় মা।
সে তো চন্দন ভালে সুবাসিত গায়, বন ফুলের মালা দেব তোমার গলায়।
শ্বেত চন্দন ভোলে সুবাসিত গায়ে, বন ফুলের মালা দেব তোমার গলা।
আর সে তো চন্দন ভালে সুবাসিত গায়, রাঙা জবার মালামা দেব তোমার গলায়।
শ্বেত চন্দন ভোলে সুবাসিত গায়ে, রক্ত জবার মালা দেব তোমার গলায়। আমার মা গো ভুবন মোহিনী রূপে, আমার মা গো দাঁড়ায় দাঁড়ায় মা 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 মা।
সবাই মিলে এসে আমরা একই কণ্ঠে বলবো, মা বিবি মায়ের ধ্যান করে একবার, মা বিবি মায়ের ধ্যান করে একবার, মা বিবি মায়ের ধ্যান করে একবার।
আমির আমির বলো, আমির আমির বলো, আমির আমির বলো।
মায়েরা, আজ এখানে মায়ের আরেকটি অংশ স্বরূপ চাঁদের অকাল মৃত্যু এখানে সম্পূর্ণ করলাম। আবার আপনারা কালকে দেখতে পাবেন এই বিবি মায়ের আরেক, আর এরপরে আপনারা দেখতে পাবেন রাজলক্ষ্মী গাজন। আপনারা সবাই কিন্তু বসে থাকবেন, গাজন গান অবশ্যইভাবে শুনে যাবেন। নমস্কার।